Good morning, welcome to our channel happy with SPAA family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজছে 8টা আর আমার গলার অবস্থা খুব খারাপ। মিস্টারও উঠে গেছে, মিস্টার এদিকে চা অর্ডার দিতে গেছে, আর বেটু আর মাম্মা এখন ঘুমোচ্ছে। বেটু উঠে পড়েছিল সকালেই, আলো এত আলো দেখে বলছে সকাল হয়ে গেছে, সকাল সকাল করছে। আমি আবার চাপড়ে দিয়ে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো আমরা এবার চা খাবো, একটু টিভি চালাই। টিভিটা একটু খটোমটো, চালানো খুব অসুবিধে, মাম্মা কালকে চালিয়ে দিয়েছিল। এদিকে আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর মিস্টার এদিকে পড়াশোনা করছে, আর আমি এদিকে খবর দেখছি, একটু টিভি দেখছি। বাড়িতে হলে আমি এখন সবজি কাটতাম টিভি দেখতে দেখতে, আর মিস্টার পড়তো মিস্টার চেম্বারে, সেটাই এখানে হচ্ছে, খালি আমার রান্নাটাই নেই। যাই হোক, আমি একটু খবর দেখে নিচ্ছি। মামা
বেটুকে স্নান করিয়ে দিয়েছি, আর আমিও ভালো করে স্নান করে নিলাম। চলো এবার গামছাগুলো একটু বাইরে শুকো দিই। মাম্মা শুনেই এই সর্দির জন্যই যাই হয়। মাম্মা রয়েছে, যা একটুখানি গা হাত পা মুছে না। চলো, মিস্টার তো কোর্টে বেরিয়ে গেছে অনেকক্ষণই, বাজছে 11:30।
দে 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 দে।
চল একটু ঘুরে আসি, চল যাবি না পাপা এলে বেরোবি? একটু ঘুরবে।
চলো চলো
হ্যাঁ, ছাদে এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো, চলো।
চলো।
এই দেখো ছাদে চলে এসেছি। এই দেখো বেটু, আচ্ছা চুলটা শুকাবার জন্য একটু এলাম। হ্যাঁ বিশাল ছাদ। ওই ওই দেখো মেন রাস্তা, এটা মেন না, এটা রাস্তা সবই, সামনেটাতে মেন রাস্তা, সব পাড়া এক একটা। এটা হচ্ছে bolpur লজ, দেখো।
এই বেটে ছুট।
এটা পুরো অনেকটা জায়গা জুড়ে দেখো। এটা আগে প্রথমে নাবার্ড ছিল, নাবার্ড অফিস মানে গ্রামীণ ব্যাংক যাকে বলে। আমরাও এসে দেখেছি। আর মিস্টাররা সেই 2004 3-4 সাল থেকে আসছে। মিস্টারের স্যার ছিল তখন এসেই bolpur লজেই থাকতো। তখন bolpur লজ বিশাল জমজমাট ছিল, যেহেতু অফিস ছিল বললাম, ব্যাংক ছিল, প্রচুর ভিড় থাকতো। নিচের কয়েকটা রুম ছিল, এই দোতলাটা তিনতলাটা সব অফিস ছিল জানো তো। খালি একতলাতে কয়েকটা রুম ছিল, ওরা ভাড়া দিত। সেটা এখন অফিসটা উঠে গেছে, এখান থেকে গুজরাটে চলে গেছে অফিসটা নাকি। আর সেই জন্য সবটাই এখন ফাঁকা হোটেল। প্রচুর রুম আছে, প্রচুর রুম, ওরা সেগুলোকে আবার মডিফাই করছে। আমাদেরটা যেমন অফিস ছিল, আমাদের রুমটা ঘরটা দেখিয়েছো তোমরা, খুব সুন্দর দেখেছো। একটা পেস দিয়ে একটা বেশ সুন্দর একটা হল ঘর মতো আছে, বসার সিটিং এরিয়া আছে, সেখান থেকে আবার ভেতরে একটা ঘর আছে। এগুলো সব অফিস ছিল, অফিসগুলোকেই এখন রুমে পরিণত করছে, যেহেতু আর ওই ব্যাংকটা নেই, সেই জন্য অফিসটা থাকে না।
বেটুর লাঞ্চ এসে গেছে, ভাত, মাছ ভাজা, প্লেন ডাল বলেছিলাম, আর বয়েল পটেটো, আলু সেদ্ধ, ভাত, ডাল, পোস্ত। এটাই বেটু। বেটু যদি এতটা ভাত খেতে পারবে না কো, আর মাম্মা তো কিছু খেতে পারেনি গো ব্রেকফাস্ট, দেখি ওকে একটু খাইয়ে দেবো। বেটু খাবার এসে গেছে, চলে এখানে।
বাজছে 2:30, মিস্টারও এসে গেছে কোর্ট থেকে, আমরা খেতে চলে এসেছি। আমরা একেবারে ওদের রেস্টুরেন্টেই চলে এসেছি। আর এদের খাবারগুলো না খুব হালকা পাতলা হয় জানো তো, বেশ বাড়ির খাবারের মতোই। আমরা দুটো থালি, একটা ফিশ থালি নিয়েছি, মানে দুটো ফিশ থালি নিয়েছি, আর মামার জন্য একটা চিকেন থালি নিয়েছি। চলো খাচ্ছি। আর প্রচুর দেয় জানো তো পরিমাণ, মানে আমাদের মনে হয় যেন আমরা বাড়িতে থাকলে বোধহয় এগুলো ফ্রিজে তুলে রাখা যেত, এরকম ব্যাপার, এত দেয়, ভালো লাগে বেশ।
কি হয়েছে তোমায়?
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
নিজে দিচ্ছি না তো না। চলো খাওয়া দাওয়া ডান। Thank you, thank you. বন্ধ করে দাও। বলছে welcome. ওকে দে একটা টুথপিক দে ওকে। কি দেবো বাবা? কাগজটা? ফোন রাস্তায় ফোন দেয় না, বা ঘরের ভেতরে আবার। চলো একটু রেস্ট, তারপরে একটু বেরোবো। না না বেশি নিচে আছে। আমরা এখন যাব Surul Rajbari, আমরা কোনোদিনও যাইনি, তাই যাবো। ওখান থেকে ধরলে ও যেতে দেবে না নাকি, এদের সব ব্যাপার আছে।
এই যে আমরা টোটোতে উঠে পড়েছি, একটা বুকিং করে নিলাম, কারণ সুরুল রাজবাড়ির ওখানে টোটো পাওয়া যাবে না খো, অনেকটা দূরই, আধ ঘন্টা লাগবে যেতে। চলো, আমরা কোনোদিনও যাইনি, কিন্তু এদিকে বেটু ঘুমিয়ে পড়েছে। এই দেখো এসে গেছি আমরা Surul Rajbari, চলো যাই ভেতরে ঢুকি। কিন্তু বেটু ঘুমিয়ে পড়েছে, বেটুকে কোলে নিয়ে নিয়ে যেতে হচ্ছে। বেটু উঠবে বলে মনে হচ্ছে না। এতক্ষণ ধরে চেষ্টা করছিলাম হোটেলে, কিছুতেই ঘুমোলো না। যেহেতু টোটোর একটু হাওয়া পেয়েছে, একটু গাড়িতে এসেছি, হাওয়া পেয়েছি, হাওয়া লেগেছে, হাওয়া লেগে ঘুমিয়ে পড়েছে, অকাতরে ঘুমোচ্ছে। এই দেখো কি সুন্দর না, এই জমিদার বাড়ি বলো রাজবাড়ি বলো, এই রকম ছিল সব জায়গাতেই। আমরা যখন খন্ডান রাজবাড়ি গেছি সেইগুলোটাও ঠিক এই ধরনেরই। আর একজন এখানে খুবই ফাঁকা, দেখো ভাগ্যিস আমরা টোটোটা বুকিং করে এলাম, কিন্তু এখানে কোনো মানে গ্রামের রাস্তা যাকে বলে মেঠো, সেই বুকিংয়ের মানে বুকিং না করে এলে খুবই অসুবিধা হতো, টোটো পাওয়া যাবে না খুব। আর গেটটাকে বন্ধ করে দিতে বললো একজন, আর মাম্মা গেছে গেটটা বন্ধ করতে, এমনভাবে বন্ধ করছে মানে অনেকক্ষণ ধরে সময় লাগছে, বন্ধ করতে পারছে না। খুব ফাঁকা কিন্তু খুব শান্ত, জানো তো, কেউ নেই। রং করেছে এখন দেখলাম নতুন রং হয়েছে, আর কি ভালো লাগছে দেখো, কত সুন্দর আর কি বিশাল। আর এই রাজবাড়িগুলো সাধারণত মধ্যিখানে মানে মাঝখানটা পুরো উঠোন থাকে আর চারধারটা ঘর থাকে। দেখো প্রত্যেকটা রাজবাড়িতেই আমি খেয়াল করে মানে সবাই দেখেছো, তোমরাও দেখেছো, আমরাও দেখেছি। আর একটা দুর্গা দালান রয়েছে, দুর্গা প্রতিমা হয়েছিল পুজো, তারই কাঠামোটা একটা রয়েছে দেখছি। আর চারিদিকে মানে সব দিক দিয়ে তুমি মধ্যিখানের রাস্তাটা মানে এন্ট্রান্স ঢোকার বা বেরোনোর জায়গাটা তোমরা সবাই দেখতে পাবে। জানলা কি বিশাল বিশাল জানলা দেখো, রং করেছে যেহেতু সেহেতু সব খোলা আছে। তাই ভাবছি যে যারা বন্ধ করবে, আর মাম্মা এটা দেখতে এসেছে, দেখো এটাতেই রং হয় এটা।
পর্যটকদের প্রবেশ নিষেধ, ও দূর থেকে দেখতে পাবি। হ্যাঁ, ওটা এমনি চাবি দেওয়া যাবে কি করে? হ্যাঁ জানো, ওইটুকু কি করবি যা, জুতো পরে যাস না, মন্দিরে জুতো পরে যেতে নেই। চলে এসো। ভালো ফাঁকা, কিন্তু সব বন্ধ চারিদিকে, কোথাও ঢোকার মানে উপরে যাওয়ার পারমিশন নেই। হুম, খড় দিয়ে ওটা থাকে, ওটাকে ইয়ে বলে। তো আদি ঘুমিয়ে পড়লো, কোনোদিনও আসেনি, ওই জন্য একটু দেখে নিলাম। ফাঁকা। হ্যাঁ, এই প্রথমেই এলাম।
Surul Rajbari দর্শন করা আমাদের হয়ে গেছে, তবে খুব ফাঁকা, কিচ্ছু নেই ওখানে। রাজবাড়িটার ভেতরেও বিশেষ ঢোকানো যায় না, ওপরে সব চারিদিক বন্ধ। যাই হোক, বাইরে থেকে দর্শন করলাম। ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বা।